মনে করুন আপনি সাগরের গভীরে হারিয়ে গেছেন, চারপাশে শুধু অন্ধকার আর অদৃশ্য আতঙ্ক। হঠাৎ আপনি অনুভব করলেন কেউ বা কিছু আপনাকে লক্ষ্য করছে। আপনি চারপাশে তাকালেন, কিন্তু কিছুই দেখতে পেলেন না। তারপরই বুঝতে পারলেন একটি বিশাল ছায়া আপনার দিকে এগিয়ে আসতে শুরু করলো। এই পরিস্থিতিতে আপনার সামনে যদি একটি শিকারী শার্ক আসতে শুরু করে, তখন আপনার অনুভূতি কেমন থাকবে? এটি কোনো সাধারণ শার্ক নয়, এটি একটি মেগালডন যার দৈর্ঘ্য প্রায় 70 ফুট। তাহলে আপনি কি করবেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আজকের গল্প The Mag 2018। মুভিটি এমনই এক রোমাঞ্চকর অভিযান যেখানে বিজ্ঞানী, গবেষক এবং অভিজ্ঞ সাগরচারী এবং ভয়ঙ্কর প্রাণী মেগালডনের বিরুদ্ধে এক বিশাল লড়াইয়ে নামেন। আজকে আমরা একে একে সেই মুভির পুরো বিস্তারিত জানাবো। গল্পটি শুরু হয় সাগরের এক গভীরতম স্থানে, যেখানে সাগরের অন্ধকারে কিছু রহস্যময় প্রাণী বাস করে। এখানে জোনাস টেইলর এক সাবমেরিন গবেষক। সেই সময়ে এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হন তিনি। তিনি একটি ডুবোজাহাজে ছিলেন, যেখানে তার দলের বেশ কিছু সদস্য মারা যান। তার ভাষ্যমতে এটি একটি বিশাল শার্ক মেগালডন, যা কিনা কোটি বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল। কিন্তু তার এই দাবি কেউ বিশ্বাস করেনি এবং জোনাসকে দায়ী করা হয় এই দুর্ঘটনার জন্য। এরপর তিনি তার পেশা থেকে অবসর নেয় এবং একাকী জীবনযাপন করতে শুরু করে। গল্পে আগানোর সাথে সাথে আমরা দেখি ডাক্তার মিনয় জিং এবং তার দলের সদস্যরা একটি গভীর সমুদ্রে গবেষণা কেন্দ্রে কাজ চালায়। তারা সাগরের গভীরে তলিয়ে যায় এমন এক জায়গায় যেখানে এখন পর্যন্ত মানুষ পৌঁছাতে পারেনি। তারা সেই স্থানে একটি গভীর গর্ত খুঁজে পায় যেখানে আলো পৌঁছায় না। এর মধ্যে তাদের সাবমেরিন আক্রমণ করতে থাকে একটি বিশাল প্রজাতির শার্ক, যাকে তারা মেগালডন বলে চিহ্নিত করে। এই আক্রমণের ফলে দলের সদস্যরা বিপদে পড়েন। তারা জোনাস টেইলরকে সাহায্যের জন্য ডাকেন, কারণ তিনি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি কিনা মেগালডনের মুখোমুখি হয়েছিলেন এবং বেঁচে ফিরেছিলেন। জোনাস প্রথমে অনিচ্ছুক ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি সাহায্য করতে রাজি হন। তিনি বুঝতে পারেন মেগালডন শুধু একটি শার্ক নয়, এটি একটি ভয়ঙ্কর শিকারী যা কিনা তাদের সকলকে মেরে ফেলতে পারে। জোনাস এবং তার দলের সদস্যরা মেগালডনের বিরুদ্ধে লড়াই করার জন্য পরিকল্পনা শুরু করেন। জোনাস টেইলর গবেষণা কেন্দ্রে ফিরে আসেন এবং দলের সাথে যোগ দেন। তারা সাগরের গভীরে নেমে মেগালডনের খোঁজ করতে শুরু করে, কিন্তু তারা বুঝতে পারে যে মেগালডন তাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং চতুর। সাগরের অন্ধকারে মেগালডন তাদের একের পর এক আক্রমণ করে। জোনাস তার দলকে বাঁচানোর জন্য সকল কৌশল ব্যবহার করে। এখন তারা একটি সিদ্ধান্ত নেন, তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য মেগালডনের খোঁজে সমুদ্রের গভীরে নেমে যায়। কিন্তু সাগরের গভীরে প্রবেশ করার পর তারা বুঝতে পারে যে তাদের কাছে প্রয়োজনীয় অস্ত্র এবং প্রযুক্তি নেই। এই সময় জোনাস তাদের নিয়ে একটি ঝুঁকিপূর্ণ পরিকল্পনা শুরু করেন। পরিকল্পনাটি ছিল মেগালডনকে মারার জন্য তাকে এক জায়গায় বন্দী করা এবং তারপর বড় ধরনের অস্ত্র ব্যবহার করা। এই অভিযানটি আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে, কারণ মেগালডন দ্রুত শক্তিশালী এবং ভয়াবহ হয়ে উঠতে থাকে।
শেষ পর্যন্ত জোনাস এবং তার দল মেগালডনকে একটি বিশেষ জায়গায় আটকাতে সক্ষম হন। তারা একটি সমুদ্রের জমাটভাবে আটকে থাকা জাহাজের ধ্বংসাবশেষে পৌঁছায়, যেখানে তারা একটি বিশেষ অস্ত্র উদ্ধার করে। এই অস্ত্রটি ব্যবহার করে তারা মেগালডনের বিরুদ্ধে শেষ লড়াইয়ে নামেন। সাগরের গভীরে জোনাস এবং মেগালডনের মধ্যে এই ভয়াবহ যুদ্ধ হয়। জোনাস তার দক্ষতা এবং সাহসিকতা দেখিয়ে মেগালডনকে পরাজিত করতে সক্ষম হন। এই যুদ্ধে জোনাস শুধু মেগালডনকেই নয়, বরং তার নিজের ভয়কেও জয় করেন। এই মুভিটি দেখার পর আপনি অনুভব করবেন যে সাগরের গভীরে লুকিয়ে থাকা রহস্য কতটা ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর হতে পারে। যদি আপনি রোমাঞ্চ এবং অ্যাকশন পছন্দ করেন, তাহলে The Mag 2018 আপনার জন্য একদম পারফেক্ট। মুভিটি কেমন লাগলো আর আমাদের এক্সপ্লেন কেমন হলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। মিস্ট্রি বাংলা চ্যানেলে এরকমই সব দারুণ দারুণ মুভি এক্সপ্লেন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।